দায়িত্ব হলো শুধু শকরটা আদায় করা। শকর তিনভাবে করা যায়। এক হলো শকর তিনভাবে করা যায়। এক হলো ভাষার সাহায্যে প্রকাশ করতে হবে, প্রচার করতে হবে, আমার প্রতি এই দয়া কে করেছেন সেটা প্রচার করতে হবে। আর সবচাইতে বড় জিনিস হলো দেলে সেইটা বিশ্বাস করতে হবে, অনুভব করতে হবে। এইটা হলো দেলের সাহায্যে শুকরিয়া, আর হলো ভাষার সাহায্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কর্ম ফরজ বানিয়েছেন সেগুলি বাস্তবায়ন নিজেও করতে হবে, আর বাস্তবায়নটা যাতে প্রসারিত হয় সেই জন্যেও ভূমিকা রাখতে হবে। এই হলো একটা জিনিস। আর যে সমস্ত জিনিসগুলি ক্ষতিকারক, সেই ক্ষতিকারক বিষয়গুলির সঙ্গে নিজে তো জড়িত হব না, আর অন্য কেউ যাতে জড়িত হয়ে নিজের ধ্বংস নিজে করতে না পারে সেই জন্য নিজেরা সকলে সম্মিলিতভাবে চেষ্টা করা। এইভাবে ইসলাম বিস্তৃত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বানাইয়েছেন সেই জন্যই আল্লাহর শকর যাতে আমরা আদায় করি, জিকির যাতে করি। জিকির মানেই হলো আল্লাহর মহিমা ঘোষণা। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই জুমার ইবাদতের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের যোগদানের সৌভাগ্য দিয়েছেন। আর একবার চলুন শুকরিয়া আল্লাহর আদায় করি, সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ বললেও শুকর হয়, আলহামদুলিল্লাহ বললেও শুকর হয়। আর একবার লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে আর একবার বলে দিবেন আল্লাহু আকবার। এই চারটা বাক্য এমন একটা বাক্য, এর এই চারটা বাক্যের মধ্যে এমন শক্তি নিহিত আছে এর মধ্যে, এগুলি যদি ঠিকমতো আপনি হালাল রুজি পেটে নিয়ে করতে পারেন তাহলে আস্তে আস্তে এদের ক্ষমতা আছে আপনার কলব এর যে ময়লা আর ব্রেনের যে ময়লা সেগুলি সাফাই করে সেখানে আল্লাহ লাইট এনে সুন্দরভাবে লাইটগুলাকে বসাইয়ে দিয়ে আপনাকে আল্লাহর একজন খুব কাছাকাছি বান্দা মানে অলি বান্দায় পরিণত করে আপনাকে জগৎ থেকে সম্মানের সঙ্গে যাওয়ার সুযোগ করে দিতে পারে। এই চারটা জিকির আপনাদের খেদমতে আমি অনেক সময় তাগাদা দিই। এটা আমল যদি করেন হবে, না করেন যদি তাইলে আর কে কারে কি করতে পারে। মুসলমান জাতি অধপতন হলো কি জন্য? মুসলমান জাতির অধপতনটা জগতে হলো কি কারণে? তারা ইসলামটাকে সঠিকভাবে বুঝতে পারল না, অথবা ইসলামটাকে সঠিকভাবে তাদেরকে বোঝাতে পারে নাই আলেম ওলামাগণ। আলেম ওলামা পীর মাশায়েখ, তারা পীর মাশায়েখ আর আলেম ওলামা আর তবলিগ আর যে সমস্ত আর কি আর এই কওমি আলিয়া মাদ্রাসা সমস্ত সকলে মিলে তাদের দায়িত্ব ছিল দেশবাসী সকলকে আবার সহিভাবে ইসলামটাকে বোঝাইয়া দেওয়া, কিন্তু জনগণকে ওইভাবে বোঝাইয়া দিতে পারে নাই। আর একটা ঘাটতি হলো এই যে তারা ঐক্যবদ্ধ করতে পারে নাই গোটা দেশের মুসলমানদেরকে। বাংলাদেশটা ঠিক হয়ে গেলে তারপরে ইন্ডিয়া ধরতাম, ইন্ডিয়া পাকিস্তান এই এলাকার মধ্যে মিলে চিন্তা করে দেখেন প্রায় একশো বিশ কোটি মুসলমান আমরা বসবাস করি। এরা আমরা একত্রিত হলে পৃথিবীর অন্য কোনো শক্তি আছে নাকি আমাদের সামনে দাঁড়াতে পারে? জোরে বলবেন, দাঁড়াতে পারে শক্তি আছে?
কিন্তু আমরা ওই ঐক্যবদ্ধ না, আমরা দলাদলিতে বিভক্ত। আর আরেকটা জিনিস আমরা বুঝতেও পারি না যে what is Real Islam. ইসলামের জন্য দুইটা জিনিস দরকার। কয়টা জিনিস দরকার? ইসলাম। ইসলামকে বিজয়ী করবার জন্য, বিজয়ী পরাজিত অবস্থায় থাকলে তো ইসলাম মনে করুন আপনাকে উপকার দিতে পারবে না। যখন ইসলাম বিজয়ী হবে তখনই ইসলামের ষোলো আনা মঙ্গল আপনি পাবেন। তা দুইটা জিনিস দরকার, এক হলো ইসলাম, কোরআন এবং সুন্নাহ, এইটা হলো একটা জিনিস। আর দ্বিতীয় যে জিনিসটা, সেই দ্বিতীয় জিনিসটা হলো ওই ইসলামের বিষয়গুলিকে সুরক্ষিত রাখবার জন্য রাষ্ট্র শক্তি। যদি বলেন কি, রাষ্ট্র শক্তি যদি আপনার পক্ষে না হয় তাহলে কত সময় মরিয়ে কতজন মরতে পারবেন, কতজন মরতে পারবেন? রাষ্ট্র শক্তির সামনে দাঁড়াতে পারা যায়? আপনাকে মারতে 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 যারা যারা একটু মাথা জাগাইয়া দাঁড়াবে তাদের হত্যা করে ফেলবে। তো অনুরূপভাবে কতজনকে আপনি কতজন মরতে রাজি হবেন? আস্তে আস্তে তখন মানুষদের মধ্যে এমন একটা ভাব হয় যে চাষা আপন প্রাণ বাঁচা, ওই রকম করে প্রত্যেকে অ্যাবাউট টার্ন করে আস্তে আস্তে দুর্বলতার দিকে চলে যায়। এক তো হলো কোরআন সুন্নার ভিত্তিতে রাষ্ট্র ক্ষমতা। ওই এই বিষয়টা বলেই আমি ইনশাল্লাহ তাআলা আপনারা মনোযোগ দিবেন একটা বিষয়ের দিকে আপনাদের আজকের আকর্ষণ করব। খোতবাটা ওই বিষয়ের উপরেই আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। নিশ্চয় আজকে, আজকে মানে আজকে বলতে not only today, আজকের বলতে আজকের সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত এই একটা দিনকে বোঝানো হয় না, প্রেজেন্ট পিরিয়ড অফ টাইম, এই বর্তমান সময়টাকে বোঝানো হয় আজকে। বলে এক সময় যে দশজনের কারখানায় ছিল শ্রমিক, আর আজকে সে কারখানার মালিক, আজকে সে কারখানার মালিক। আজকের বলতে কি আজকে শুধু আজকের একদিনের মধ্যেই কারখানার মালিক? কথা বলেন, এই কারখানার মালিক হতে দশ বছর লেগেছে না? এই শেষের এই দশ বছর, এইটাকে আজকের বলতে বোঝানো হলো। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আজকে আমি তোমাদের জন্য ইসলামের যে আইনগুলি দেওয়া শুরু করে শুরু করেছিলাম আদমের যুগ থেকে, দিতে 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 এগুলি সব অপূর্ণ চন্দ্রের মতো। এক এক পয়গম্বরের যুগে কিছু কিছু আইন দিয়েছি, কিন্তু কিছু কিছু আইন ওই পয়গম্বরের জমানায় দেওয়ার দরকার নাই, কারণ তার সঙ্গে পঞ্চাশ জন একশো জন লোক, তাদের উপরে যদি জেহাদের আইন দিয়ে দেই তা জেহাদ করবে কি করে? পঞ্চাশ জন একশো, তোর দুশো পাঁচশো, আর লক্ষ লক্ষ কোটি কোটি লোক হলো ইসলামের বিরুদ্ধে, তা ওর সামনে জেহাদের আইন দিলে লাভ হবে কি? দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। দিন বলতে এই যে সিস্টেম ফর the life, জীবনের জন্য যে ব্যবস্থা, কনস্টিটিউশন আমি দেওয়া শুরু করেছিলাম আদমের যুগ থেকে, সেই সেইটা বর্তমানে আমি আকমালতু মানে পরিপূর্ণ করে দিলাম। আমার নবী শেষ নবী, নবী রসুলগণের দলপতি, নবী রসুলগণের ইমাম, এবং তিনি ইমামুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকে এসে, শেষের দিকে বিদায় হজ হলো কখন? দশম হিজরির জিলহজ মাসে নিশ্চয় হজ হয়। কোন মাসে হজ হয়? হ্যাঁ, জিলহজ মাসে নাকি রবিউল আউয়ালে হজ? এই জিলহজ মাসে যে হজ হয়, এই হজের দিনে নয় জিলহজ আরাফার মাঠে রসুলুল্লাহ ওই সময়ে এই আয়াতখানা নাজিল হলো। ওই দিন শুক্রবার ছিল, কি ছিল? শুক্রবার ছিল, আর নয় জিলহজ ছিল, আরাফার মাঠ ছিল। ওই সময়ে জিবরাইল আসলেন, সাঁ সাঁ গতিতে পাখার ঝাটকা দিয়ে উনি আসলেন। আসবার পরে সুন্দর করে রসুলুল্লাহর সামনে এই আয়াত উনি তেলাওয়াত করলেন। বিসমিল্লাহ সহ তেলাওয়াত করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলেন। তো উনি বললেন, আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা মানে এই বর্তমান সময়ে, আকমালতু লাকুম দীনাকুম, হে মানব জাতি, তোমাদের আধ্যাত্মিক উন্নতি হবে সেই জন্য, তোমাদের জাগতিক শ্রেষ্ঠ শাসন হবে সেই জন্য, এই উদ্দেশ্য করে আমি যে আইন এবং বিধানগুলা দেওয়া শুরু করেছিলাম আদমের যুগ থেকে, অথবা ধরেন একরা বেসমে নাজিল হওয়ার দিন থেকে তেইশ বছর যেগুলি দিলাম, এইগুলির মধ্যে আলিয়াউমা আজকের এটা ষোলো আনা ষোলো আনা আইন দেওয়া পরিপূর্ণ করে দিলাম, আইন দেওয়া পরিপূর্ণ করে দিলাম। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে দিন বলতে জীবনকে উন্নত করবার সর্বশ্রেষ্ঠ ব্যবস্থাগুলি আমি দেওয়া পরিপূর্ণ করলাম। বোঝা গেছে? এটা হলো ইসলাম। এই মাঝখানে যা দেশেন এটা হলো কি? ইসলাম। এরপর একটা আলেম ওলামাগণ পরিষ্কার করে বলবেন না। হযরত ইমাম জামাখশারী, হযরত ইমাম জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি আর মাওলানা জুরজানি, এনারা দুইজন ঠ্যাং খোড়া ছিলেন, ঠ্যাং খোড়া, বগলে কাঠের একটা ক্রাস লাগাইয়ে তারপরে হাঁটতেন। হযরত ইমাম জামাখশারী লিখেছেন, ও আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি ষোলো আনা ষোলো আনা ষোলো আনা ষোলো আনা দিয়ে দিলাম তোমাদের সকলের ওই ইসলামটাকে যাতে সুরক্ষিত রাখতে পারো। মানুষরা যারা ইসলামে প্রবেশ করবে তাদেরকে যাতে তোমরা সকলে ষোলো আনা নিরাপত্তা দিতে পারো, কেউ যাতে না খেয়ে না থাকে, কেউ যাতে কাপড় বিহনে না থাকে, একজন আর একজনের উপরে যাতে জুলুম করতে না পারে, সেই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলের জন্য ওই ইসলামের হেফাজতের জন্য সবচাইতে বেশি ক্ষমতাধর, সবচাইতে বেশি শক্তিশালী রাষ্ট্র না হলে, শক্তিশালী রাষ্ট্র না হলে পৃথিবীর সবাইকে উঠবস করাতে পারে এই রকমের বড় রাষ্ট্র শক্তি না হলে তোমার ইসলামের সুরক্ষা হবে না, প্রতিরক্ষা হবে না। যারা ইসলামের মধ্যে ঢুকবে তাদেরকে তোমরা কি দিতে পারবা না, প্রয়োজন পূরণ করতে পারবা না। সেই জন্য আতমামতু আলাইকুম নি'মাতি, এই জায়গায় দেখেন আমি সহ, আমি সহ, আমি আমি নিজেও অন্তর্ভুক্ত এর মধ্যে। এই জায়গায় পরিষ্কার করে আলেম ওলামাগণ, জনগণকে তো বুঝাইয়া দিতে হবে যে what is their duty, তাদের দায়িত্ব কি, রেসপন্সিবিলিটি কি, বুঝাই তো দিতে হবে ঠিক মতো, তাহলে জনগণ করে। আমাদের এই বাংলাদেশের জনগণ এগুলি হলো এত রসগোল্লার চাইতে আরো বেশি মিষ্টি, আর কিরকম জানেন উর্বর উৎপাদনশীল মাটির চাইতেও বেশি ভালো ফসল এই দেশের জনগণের কলবটা এবং এদের ব্রেনটা এবং এদের চিন্তা চেতনা চরিত্র আমল আখলাক আল্লাহর জন্য জীবন হাসতে হাসতে এরা দিতে পারে, এমন একটা দেশ এই বাংলাদেশটা। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাঠাইছিলেন, নবী রসুল তো পাঠাইছেন, অন্য দেশে আমাদের ভাগ্যে নবী আসছেন কিনা। হযরতে শাহজালাল উনি ওই যে সিলেটের ওখানে গেলেন, তারপরে ইস্তেখারা করে হাত মেলে দাঁড়ালেন, দাঁড়াইয়ে বললেন ও কেবলার দিকে দাঁড়াইয়ে এইরকম ওই আবু সাইদের মতো এরকম হাত বাড়াইয়ে দাঁড়াইয়ে তারপরে আল্লাহরে বলেন, আল্লাহ আমি সব ছেড়ে ছড়িয়ে আসছি, তোমার কাছে দুইটা দাবি, আমার ডান হাতে হলো আসাম আর বাম হাতে হলো বাঙ্গাল, এই দুইটা রাজ্য দুইটা প্রদেশ, আমি এবং আমার সঙ্গী সাথীগণ আসছি, এই দুইটা দেশ এখানে যারা বসবাস করে তাদেরকে তুমি আমার জন্য দিয়ে দাও, তাদের মধ্যে যাতে ইমানের বাতি আমি জ্বালাইয়ে দিতে পারি।
পাহাড়ের উপরে দাঁড়িয়ে হযরত শাহজালাল ইয়ামানি মুজাররাদ। তা সেই জন্য তার আর তার সঙ্গীদের অবদান, শাহ সুলতান বলখি ওই যে বগুড়ার ওখানে, এ শাহ আলী বাগদাদি এ বাগদাদ থেকে আসছে, শাহ মখদুম, সবাই এরকম করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ত্যাগ এবং কোরবানির ওসিলায় আজকের বাংলাদেশের মধ্যে এমন মুসলমান তৈরি হয়েছে। আমি সবসময় বলি না, মক্কা মদিনাটা বাদ দিয়ে দেবেন, মক্কা মদিনা বাদে পৃথিবীর মধ্যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মুসলমান বানাইয়েছেন এই বাংলার মাটিতে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বুঝাইয়া তো দিতে হবে, আলেমদের দায়িত্ব, আলেমদের দায়িত্ব হলো কোন্দল কলহ বর্জন করে সকলে এক মঞ্চে উঠে যাওয়া। এক মঞ্চে যদি দেশের ইসলামের গার্জিয়ান যারা, তারা সবাই যদি এক মঞ্চে ওঠে, তাহলে বাকি জনগণ যে এক মাহফিলে শরিক হবে, এই ব্যাপারে আর কোনো কি সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। জনগণ সবাই এক জামাতে নামাজ পড়বে, এক কর্মসূচি দিতে হবে। তো বলতেছিলাম, ও আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামতটা কি জানেন? ওই ইমাম জামাখশারী উনি লিখেছেন সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো রাষ্ট্র শক্তি। জোরে বলবেন কোন শক্তি?